স্ত্রীর সাথে স্বামীর কেমন ব্যবহার হওয়া উচিত? স্ত্রীর সাথে স্বামীর ব্যবহার দারোগার মতো হওয়া উচিত নাকি? কেমন ব্যবহার হওয়া উচিত দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ার মধ্যে রুমের ভিতরে ঢুকতেছেন, আম্মা জান আয়েশা গ্লাসের মধ্যে কি যেন খাচ্ছেন। নবীজি দেখলেন যে পানি পান করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গ্লাসে পানি অর্ধেক পান করলেন। নবীজি বললেন, আয়েশা আমার জন্য একটু পানি রেখো। পানি রাখার পরে নবীজি ঘরের মধ্যে থেকে বের হয়ে বলতেছেন, আয়েশা কোন গ্লাসে পানি পান করেছো? কয়, ইয়া রাসূলুল্লাহ এই গ্লাসে পানি পান করেছি। আয়েশা কোন জায়গায় মুখটা লাগাইছো? কয়, ইয়া রাসূলুল্লাহ গ্লাসের এই পয়েন্টে মুখটা লাগাইছে। নবীজি ঠিক ওই জায়গায় মুখটা লাগায় পানি পান করছেন। বলেন সুবহানাল্লাহ। এবার কোরআনুল কারীমের দলিল নেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ তাআলা বলছে স্ত্রীদের সাথে ভালো আচরণ করো। আমাদের দেশের স্বামীরা ভাত খায় জোহরের পরে, আর স্ত্রীরা ভাত খায় আসরের নামাজের পরে। কেন? একসাথে এক দস্তরখানে একই প্লেটে ভাত খাওয়াটা সুন্নাহ। বউয়ের সাথে একসাথে শেয়ার করে খাবেন, ওই প্লেটের মধ্যে বারাকা আসবে, আল্লাহর পক্ষ থেকে বারাকা আসবে, ওই রিজকের মধ্যে বারাকা আসবে, কলিজার মধ্যে স্বামী স্ত্রীর ভালোবাসা তৈরি করে দিবে কে? জোরে বলেন। দেখেন মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু সমাজ ভেঙে যাচ্ছে। গত এক বছরে ঢাকা সিটিতে তালাকের আবেদন পড়েছে 56,000, একটা জাতীয় দৈনিকের তথ্য। 56,000 তালাকের আবেদন পড়েছে, যেখানে 78% তালাক হচ্ছে শিক্ষিত পরিবারের, 81% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। মোবাইলটা আবিষ্কারের পরে পরক্রিয়া বাড়ছে, ঠিক কিনা? 89% তালাকের কারণ হচ্ছে পরক্রিয়া। এই মেয়েদের পক্ষ থেকে ছেলেদেরকে তালাক, আগে তালাক দিত ছেলেরা, এখন তালাক দেয় বেশি মেয়েরা। তাহলে স্ত্রীদের সাথে আমরা ভালো আচরণ করব, কখনো স্ত্রীদেরকে মারধর করব না। খেয়াল করেন, যারা বউদেরকে পিটায় তারা মূলত শুধু স্ত্রীকে পিটাচ্ছে না, আপনার সন্তানের মাকে পিটাচ্ছে। আপনি যে বউকে মারতেছেন, আরেকজনের মেয়েকে পিটাচ্ছেন, আরেকজনের বোনকে পিটাচ্ছেন। যখন আপনি বউকে মারবেন, একদিন দুই দিন তিন দিন পরে আপনার সন্তানের উপরে রিয়াক্ট আসবে। কিন্তু বাবা হিসেবে আপনি সন্তানের কাছে ভিলেনে পরিণত হবেন, যে আমার বাপ আমার মাকে মারে। বউকে মারাটা সুপুরুষতা না, এটা হচ্ছে কাপুরুষতা। কখনো বউকে মারবেন না, ইনশাআল্লাহ বলেন।